আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কান্তারা সম্পর্কে আলোচনা করব। কান্তারা কি? কান্তারা হলো জান্নাতে প্রবেশের আগে সর্বশেষ একটি চেকপোস্ট। কোনো মানুষের যখন সারা জীবনের হিসেব নিকাশ নেওয়ার পর জান্নাতের ফয়সালা পেয়ে যাবে, এবার সে জান্নাতের দিকে ছুটতে থাকবে। যেতে যেতে মাঝখানে একটা চেকপোস্ট পড়বে, সেখানে মানুষের উপর সে যে জুলুম করেছিল সেটার ফয়সালা করা হবে। দুনিয়াতে যদি সে কাউকে মিথ্যা অপবাদ দিয়ে থাকে, কারোর টাকা মেরে থাকে, কাউকে ওজনে কম দিয়ে থাকে, কাউকে থাপ্পড় মেরে থাকে, কাউকে গালি দিয়ে থাকে, কাউকে এমন কথা বলে থাকে যে সে কষ্ট পেয়েছে, সমাজের মধ্যে সে খুবই অপমানিত হয়েছে, মানুষ মানুষের উপর যত জুলুম করেছিল, যখন কেউ কান্তারা নামক জায়গাতে পৌঁছাবে তখন সে দেখবে তার সমস্ত পাওনাদারেরা সেখানে তার জন্য অপেক্ষা করবে এবং তারা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিচার দিবে যে, হে রাব্বুল আলামিন, এই লোকটা আমাদেরকে একদিন অন্যায়ভাবে থাপ্পড় মেরেছিল। আরো একজন বলবে, হে আল্লাহ, এই লোকটা আমার কাছ থেকে টাকা নিয়েছিল, কিন্তু সেই টাকা আর আমাকে ফেরত দেয়নি। আরো একজন বলবে, হে আল্লাহ, আমাকে এই ব্যক্তি নির্যাতন করে রক্তাক্ত করেছিল। আরো একজন বলবে, হে আল্লাহ, এই ব্যক্তি আমাকে একদিন মিথ্যা অপবাদ দিয়ে সমাজে ছোট করেছিল, আমি এর প্রতিকার বা বিচার পাইনি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোর সমাধান করবেন এই স্টেশনটাকে, যেটাকে বলা হয় কান্তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এখন তুমি তোমার আমল দিয়ে এই ফরিয়াদীদের দাবি পূরণ করো। তুমি যে তাহাজ্জুদ পড়েছো, দ্বীন চর্চা করেছো, হজ উমরা করেছো, সালাত সিয়াম আদায় করেছো, এগুলোর সওয়াব তাদেরকে দিতে থাকো। এভাবে সব পাওনাদারের দেনা পরিশোধ করতে করতে একসময় দেখা যাবে তার সব সওয়াব শেষ হয়ে গিয়েছে। তখনও দেনা পরিশোধ হয়নি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার করবেন যে, যেহেতু দেয়ার আর কিছুই নেই, এবার তুমি তাদের পাপের বোঝাটা মাথায় নাও, তাহলে ওরা হালকা হবে এবং জান্নাতে চলে যাবে। তখন ওই ব্যক্তি কি করবে জানেন? আসলে সে কিন্তু জান্নাতে যাওয়ার সওয়াব সঞ্চয় করেছিল, কিন্তু মানুষের উপর সে যেসব অবিচারগুলো করেছিল তার দেনা পাওনা পরিশোধ করতে করতে তার সমস্ত সওয়াব শেষ হয়ে যাবে এবং অন্যদের গুনাহের বোঝা মাথায় নিয়ে নিঃস্ব অসহায়ের মতো সে জাহান্নামে চলে যাবে। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো যে নিঃস্ব হতভাগা কে? তখন সাহাবায়ে কেরাম বলেছিল, তাদের মধ্যে নিঃস্ব এবং অসহায় হচ্ছে যার টাকা পয়সা সম্পদ নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেছিলেন, আমার উম্মতের মধ্যে নিঃস্ব অসহায় হলো ওই ব্যক্তি যে দুনিয়াতে সালাত, সিয়াম, যাকাত, হজ, ওমরা সবই করেছিল, অথচ দুনিয়াতে কাউকে থাপ্পড় মেরেছিল, কাউকে রক্তাক্ত করেছিল, কাউকে অপবাদ দিয়েছিল, কাউকে অসম্মানিত করেছিল, কাউকে টাকা ধার নিয়ে আর ফেরত দেয়নি। সেদিন তাদের আমল দিয়ে পরিশোধ করবেন, আর যখন আমল শেষ হয়ে যাবে তখন সে তাদের পাওনাদারের পাপের বোঝা মাথায় নিয়ে যাবে এবং তখন সে হবে অসহায় এবং নিঃস্ব, এবং তারপরে তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। আর যে জায়গাটায় এই সমস্ত ফয়সালা করা হবে সেই জায়গাটার নামই হচ্ছে কান্তারা। ধন্যবাদ সবাইকে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এসব বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।